নোটে শাক ভাজবো তো, তো তেল গরম করতে দিচ্ছি, সাদা তেল গরম করতে আছে। এতে অনেক কিছু দেওয়া যায়, চিনাবাদাম দেওয়া যায়, পোস্ত দেওয়া যায়, ছোটো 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 করে এমনি ওই করলা দিয়ে করা যায়, করলা দিয়ে কুটে। কিন্তু আমি বানাবো পোস্ত দিয়ে, অনেকদিন খাইনি পোস্ত দিয়ে। তো লঙ্কা দুটো চিললে তো সাংঘাতিক ঝাল হয়ে যাবে ফাটালেই, তো আমি এটা গোটাই দেবো। আর যেহেতু তেলটা গরম হয়েই গেছে, নোটে শাকটা সাদা তেল অতটা অসুবিধে হয় না, এতে আবার নোটে শাকটা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে সেদ্ধ, এতেই সিদ্ধ করবো, এতেই রান্না হবে। মানে আলাদা করে জল, মানে আলাদা করে সিদ্ধ করে জল ফেলবো না। যে ভালো করে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখে ভালো করে ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে এবার এটাকে ভাজবো। নুন হলুদ মিষ্টি এসব দিতে লাগে, এতে দিয়ে রান্না করলে খুব সুস্বাদু হয়। আর সাথে ওদের ভাতটাও হয়ে গেল। এ দেখো একটা পড়ে গেছে, আগে আরও তিনটে দিয়ে রেখেছিলাম। আচ্ছা ঠিক আছে, এটা একটু নাড়ুচাড়ু করে নিয়ে সামান্য এই দেখো জল দিলাম, বাস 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 বাস। এবারে নুন আর হলুদ দিয়ে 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 চাপা দিয়ে রাখবো। এই দেখো নুন, নুন সবসময় না এরকম চীনামাটির বাটিতে রাখবে, এতে গৃহস্থের শান্তি হয়, ঠিক আছে? কাঁচের বা প্লাস্টিকের জিনিসে নুন লাগবে না। আচ্ছা হলুদ বাবার জন্য একটু বেশিই লাগে, হ্যাঁ শাকে সবসময় হলুদ একটু বেশি দিতে হয়, ঠিক আছে? মিষ্টিটা এখন দেবো না, কারণ এটাকে একটু সিদ্ধ হোক তারপর দেবো। হুম, চলো এবার চাপা দেওয়ার জন্য ব্যবস্থা করি। এবার নাড়ু চাড়ু ভালো করে হয়ে গেছে, এবার এটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে রান্না করবো। দাঁড়া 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 বাবা, দাঁড়া দাঁড়া, নে চাপা দে, ব্যাস এটা হতে থাক, ধিমি আছে। আমি তখন আর একটু অন্য কাজ করে আসি। হ্যাঁ কে দেখে নিলাম যে হয়েছে নাকি, দিয়ে দু কোয়া রসুন দিয়ে দিলাম। ভালো লাগে দেখবে, টেস্টটা খুব সুন্দর আসে। রসুনের সেন্টটা না আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি রসুনটা বেশি বেশ ভালো, আর রসুন খাওয়া ভালো জানো তো। এটা কত কমে গেছে, আর একটুখানি হবে, হলেই এটা জলটা মরে গেলেই তারপর ভাজা হয়ে যাবে। আচ্ছা এই ফাঁকে আবার রসুন যেমন দিলাম, একটু পোস্ত দিয়ে দেবো। ফাঁকে তুলে নিলাম, দিয়ে হালকা করে পোস্ত দিয়ে দিলাম। পোস্তর অনেক দাম বাবা, ঠিক তবুও স্বাদে অপূরণীয় রাখছে না, বুঝেছো? স্বাদ আনার জন্যে দেখো রান্না করা খাটা পেটের জন্যই তো, মুখের স্বাদের জন্য তো। সেটাই যদি খারাপ লাগে, যা হোক মা করে রান্না করা ভালো লাগে কি? মোটেও ভালো লাগে না। তাই খাবো যখন অল্প খাবো, জমিয়ে খাবো, ভালো খাবো।
চলো এবার এটা এবার এটাকে আঁচটা কমাতে হবে, কারণ এবার যদি আঁচটা কমাই পুড়ে যাবে। এই যে নোটে শাক ভাজা চলছে, ঠিক আছে। এটা হচ্ছে নোটে শাক ভাজা, রসুন ফোড়ন, রসুন পোস্ত ফোড়ন দিয়ে নোটে শাক ভাজা, সাথে কাঁচা লঙ্কা আর ধিমি আছে, এটাকে ভাজতে হবে। সেদ্ধ করেছি কিন্তু তবু যেন মনে হচ্ছে হয়নি, আর একটু বেশ ভাজতে হবে, সুন্দর করে ভাজতে হবে। এবার একটু মিষ্টি দিয়ে দিই, হ্যাঁ হালকা করে।